Sushmita's Audio Multiverse presents Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের চাউল। মানভূমের টারও জঙ্গল জায়গা, একটু দূরে বড় পাহাড় শ্রেণী, অনেক দূর পর্যন্ত বিস্তৃত। বসন্তকালের শেষ, পলাশ ফুলে বনে আগুন লাগিয়ে দিয়েছে। নাকটিটারের উঁচু ডাঙা জমি থেকে যত দূর দেখা যায় শুধু রক্তপলাশের বন, দূরে নীল শৈলমালার কুল ছুঁয়েছে। জঙ্গল দেখতে এসেছি এদিকে, কাছেই রাস্তার ধারে পলাশ বনের প্রান্তে ডাকবাংলোতে থাকি। জঙ্গলের কাঠে কেমন আয় হবে তাই দেখে বেড়াই। একদিন সন্ধ্যের আগে নাকটিটারের বন দেখে ফিরছি। পথের ধারে একটা হরিতকি গাছের তলায় একটি লোক ও একটি ছোট মেয়ে বসে পুটুলি খুলে কি খাচ্ছে। জনহীন পথিপার্শ্ব, কেউ কোনো দিকে নেই। সন্ধ্যেরও আর অল্পই বিলম্ব। সামনে বাগমুন্ডির বনময় পথ। এমন সময়ে লোকটা কি করে জানবার আগ্রহে ওর দিকে এগিয়ে গেলাম। লোকটার চেহারা দেখে বয়স অনুমান করা শক্ত। মাথার চুল কিছু পাকা, কিছু কাঁচা। পুটুলির মধ্যে খান দুই ছেঁড়া নেকড়া, একখানা কাঁথা আর কিছু মকাই। সের দুই হবে, একটা খালি চায়ের কিংবা বিস্কুটের টিন। বোধহয় সেটাই তৈজসপত্রের অভাব পূর্ণ করছে সব দিক দিয়ে। সঙ্গের মেয়েটির বয়স চার কি পাঁচ। আমি বললাম, কোথায় যাবে হে, বাড়ি কোথায়? লোকটি মানভূমি বাংলায় বললে, তোরাং। হ্যাঁ। তোরাং কদ্দূর এখান থেকে? টুকু দূর আছে বটে, পাঁচ কোশ হবে। কোথা থেকে আসা হচ্ছে এমন সন্ধেবেলা? হেই সে পুরুলিয়া থেকে। হেই মেয়েটার মা মরে গেল ওর দু বছর বয়সে। ওকে রেখে জঙ্গলে কাঠের কাম করতে যাইতে পারি নাই, তাই পুরুলিয়া গেছিলি। ভিক্ষা মাঙি দু বছর রইয়েছিলি। লোকটির কথাবার্তার ধরন আমাকে আকৃষ্ট করলে। ডাকবাংলোতে সন্ধ্যার সময় ফিরেই বা কি হবে এখন, সেখানেও সঙ্গীহীন ঘরদোর। তার চেয়ে একটু গল্প করা যাক ওর সঙ্গে। কাছে একটা বড় পাথর পড়েছিল, সেটার উপর বসেছিলাম। লোকটার বাড়ি নাকি পাঁচ ছ ক্রোশ দূরবর্তী একটি ক্ষুদ্র বন্য গ্রামে। বাগমুন্ডি ও ঝালদা শৈলমালা ও অরণ্যের মধ্যবর্তী কোনো নিভৃত ছায়াগহন উপত্যকা ভূমিতে।
পলাশ, মহুয়া, বট, কেত গাছের তলায়। ওর আরও দুটি সন্তান হয়ে মারা যাওয়ার পরে এই মেয়েটি হয় এবং মেয়েটির বয়স যখন দু বছর তখন মা হল মৃত্যুপথযাত্রী। লোকটা জঙ্গলের কাঠ কেটে ভেঙে এনে চন্দন কিয়ারির হাটে বিক্রি করত, এদেশের অনেক গ্রাম্য লোকের মতো। কিন্তু ঘরে কেউ নেই দু বছরের মেয়েকে দেখবার। তাকে সঙ্গে নিয়ে উচ্চ পাহাড়ে উঠে রৌদ্র ও বর্ষায় কি করে কাঠ ভাঙে। তাই ঘরের আগর বন্ধ করে ও চলে গিয়েছিল অর্থ উপার্জনের চেষ্টায় পুরুলিয়া শহরে। আমি বললাম, কাঠের কাজে আয় হতো কেমন? লোকটা বললে,
বোঝা পিছু তিন আনা চার আনা, জঙ্গলে চাল নিত দু পয়সা, চাল সস্তা ছিল, হইয়ে যেত পেটের ভাত দুজনার। তারপর বাবু মেয়াটা হলে ওর মা মারা গেলে, তখন কচি মেয়াটার ফেলে জঙ্গলে যেতে মন নাই সরলে। বলি যাই পুরুলিয়া, ভারী শহর, পেটের ভাত দুজনার হইয়ে যাবে।
পুরুলিয়া বড় জায়গা?
ও বাবু, ইধার থেকে উধার যাওয়ার কুল কিনারা দু বছর নাই পাইলে, ভারী শহর বাবু।
গল্প জমে উঠেছে। বললাম, তারপর? তারপর পুরুলিয়া শহরে কিভাবে গেল তার গল্প করলে। ওদের পাশের গায়ের একজন লোক পুরুলিয়া শহরে কি একটা কাজ করে, তার ঠিকানা খুঁজে বার করতে দিন কেটে গেল। সন্ধ্যা হয়েছে, তখন এক বড় লোকের বাড়ির ফটকে মেয়ের হাত ধরে ভিক্ষে করতে দাঁড়ালো। তারা দুটি পয়সা দিলে, দু পয়সার ছোলা কিনে বাপ মেয়েতে রাত কাটিয়ে দিলে গাছতলায় শুয়ে। পুলিশে আবার শুতে দেয় না। অর্ধেক রাত্রে এসে লণ্ঠনের আলো ফেলে বলে,
হিয়া সে হট যাও।
তার পরদিন আলাপি লোকের সন্ধান মিলল। গিয়ে দেখে দেশে সে লোকটা যত বড়াই করে আসলে সে তত বড় নয়। সামান্য একটা দু কামরা ঘরে সে আর তার স্ত্রী থাকে। জলের কুজো পাইকারি দরে কিনে ফিরি করে খুচরো বেচে। এইসব উঞ্চ বৃত্তি। অথচ দেশে বলেছিল সে বড় সাহেবের আড়দালি। যা হোক, অনেক বেলা কয়াতে সে জায়গা একটু দিলে, ঘরের বাইরের দাওয়ার একপাশে শুয়ে থাকতে হবে, তবে নিজের এনে খাওয়া দাওয়া তার ভার সে নেবে না।
বছর দুই সেখানে থেকে চলেছিল যা হয় একরকম। তারপর এই অকাল পড়ল, চালের দাম চড়ল। শহরে চালের দাম হলো আঠারো টাকা। ভিক্ষে আর কোনো লোক দিতে চায় না, তাও হয়তো চলতো যা হয় করে, কিন্তু যাদের বাড়িতে থাকা তারা গোলমাল করতে লাগলো। তারা আর জায়গা দিতে চায় না, বলে আমাদের লোক আসবে, বাড়ি ছেড়ে দাও। রোজ গোলমাল করে। তাই আজ তিন দিন শহর থেকে বেরিয়ে জন্মভূমি তোরাং গ্রামে চলেছে। ছোট মেয়েটা এতক্ষণ খালি বিস্কুটের টিন হাতে করে বাজাচ্ছিল। ওর দিকে সস্নেহ দৃষ্টিতে চেয়ে লোকটা বললে,
এর নাম রেখেছি তুপি।
আমি বাপের মনে আনন্দ দেবার জন্যে বললাম, থুপি, বেশ নাম। বাপ সগর্বে বললে, হ্যাঁ তুপি। তারপর আমায় বললে,
বাবু পয়সা দিবেন দুটি।
আমি পয়সা সামান্যই নিয়ে বেড়াতে বার হয়েছি। জঙ্গলের পথায় পয়সা কি করব? ওকে দুটি মাত্র পয়সা দিতে পারলাম। তুপি কি একটা বললে ওর বাবাকে। বাবা তাকে কাঁধে নিয়ে চলল। আমি চেয়ে চেয়ে দেখতে লাগলাম। রাস্তা যেখানে উঁচু হয়ে ওদিকের সব দৃশ্য ঢেকে দিয়েছে, সেখানে ওর পাঁচ বছরের মেয়েটিকে কাঁধে নিয়ে পুটুলি বগলে ও চলেছে। সেদিকে অস্তদিগন্ত ও সূর্যাস্ত, রঙিন আকাশের পটে ওর মূর্তি দেখাচ্ছে ছবির মতো। কারণ আগেই বলেছি, রাস্তা উঁচু হওয়ার দরুন সেখানে আর কিছু দেখা যায় না। রাস্তাই সেখানে চক্রবালরেখার সৃষ্টি করেছে। মনে মনে ভাবলাম, ওর কোথাও অন্ন নেই, গৃহ নেই। পাঁচ বছরের মেয়েকে কত স্নেহে কাঁধে তুলে ও যে চলল গ্রামের দিকে, সেখানে অন্য কি জুটবে এ দুর্দিনে? যদি পুরুলিয়া শহরে না জুটে থাকে। কোনো বৃথা আশার আকর্ষণ ওকে নিয়ে চলেছে গ্রামের মুখে। তারপরেই অদৃশ্য হয়ে গেল। এ হলো গত মাসের কথা। তখনও চাল ছিল ষোলো টাকা আঠারো টাকা মণ। ক্রমে তাই দাঁড়ালো বত্রিশ টাকা, চল্লিশ টাকা। এই সময় একবার কার্য উপলক্ষে বিহার থেকে আমায় যেতে হলো বাংলাদেশে, পূর্ববঙ্গের কুমিল্লা জেলায়। মানুষের এমন কষ্ট কখনো চোখে দেখেনি। চোখে না দেখলে বিশ্বাস করা শক্ত হবে। যে আত্মীয়ের বাড়ি ছিলাম তাদের বাড়িতে সন্ধ্যা থেকে কত রাত পর্যন্ত শীর্ণ বুভুক্ষু কঙ্কালসার বালক বালিকা বৃদ্ধ প্রৌঢ় কালো হাঁড়ি উঁচু করে তুলে দেখিয়ে বলছে,
একটু ফেন দিন না মা, একটু ফেন।
অনাহারে মৃত্যুর কত মর্মন্তুদ কাহিনী শুনে এলাম সারা পথ কুমিল্লা থেকে বেরিয়ে পর্যন্ত, স্টিমারে, ট্রেনে।
বিহারে এসে দেখি এখানেও তাই। বহেরাগুড়া স্কুলের বোর্ডিংয়ে ড্রেন দিয়ে যে ভাতের ফেন গড়িয়ে পড়ে, তাই ধরে খাবার জন্য একপাল ভুবুক্ষ ছোট ছোট ছেলে মেয়ে হাঁড়ি হাতে দুবেলা বসে থাকে। তারই জন্য কি কারাকারি। হেডমাস্টার বললেন, এই গ্রামের ডোম আর কাহাদের মানে কাহারদের ছেলে মেয়ে এখানেই পড়ে আছে ভাতের ফেনের জন্য। সকাল থেকে এসে জোটে আর সারাদিন থাকে রাত নটা পর্যন্ত। সামান্য দুটো ভাতের জন্য কারাকারি করে। পুরুলিয়া থেকে আদ্রা যাচ্ছি। প্ল্যাটফর্মের খাবারের দোকানে খাবার খেয়ে পাতা ফেলে দিয়েছে লোকে, তাই চেটে চেটে যাচ্ছে কঙ্কালসার ছোট ছোট ছেলেরা। অথচ সে পাতায় কিছুই নেই, কি চাটছে তারাই জানে। এই অবস্থার মধ্যে ভাদ্র মাসের শেষে আমি এলাম একটা জায়গায়, যেখানে অনেক লোক খাটছে একজন বড় কন্ট্রাক্টরের অধীনে ডিনামাইট দিয়ে পাথর ফাটানো কাজে। জঙ্গলের মধ্যে পাথর ফাটিয়ে এরা টাটায় চালান দিচ্ছে। স্থানীয় জমিদারের কাছ থেকে নতুন ইজারা নেওয়া পাথর খাদান। একদিন সেখানকার ছোট্ট ডাক্তারখানাটার সামনে ভিড় দেখে এগিয়ে গেলাম। ডাক্তারখানাটার সংকীর্ণ বারান্দাতে একজন কুলি শুয়ে আছে, পিঠে ব্যান্ডেজ বাঁধা। ব্যান্ডেজ ভেজে রক্ত দরদরিয়ে পড়ে সিমেন্টের রোয়াক ভিজিয়ে দিয়েছে। জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ডাক্তারবাবু বললেন, এমন মাঝে মাঝে এক একটা হচ্ছে। ব্লাস্টিং করতে পাথর ছুটে লেগে মেরুদণ্ড একেবারে গুঁড়িয়ে দিয়েছে, সেলাই করে দিয়েছি। এখন টাটানগর হাসপাতালে নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্স আসছে। ভিড়ে একটু সরিয়ে কাছে গিয়ে দেখি একটা পাঁচ ছ বছরের মেয়ে ওর কাছে একটু দূরে বসে, কিন্তু সে কাঁদেও না, কিছুই না, নির্বিকারভাবে বসে একটা খড় তুলে মুখ দিয়ে চিবোচ্ছে। আমি তাকে দেখেই চিনে ফেললাম। আট মাস পূর্বে মানভূমের বন্য অঞ্চলে দৃষ্ট সেই ক্ষুদ্র বালিকা থুপি। আহত কুলির মুখ ভালো করে দেখে চিনলাম, এ এ সেই থুপির বাবা যে সগর্বে বলেছিল এর নাম রেখেছি থুপি। আশেপাশের দু একজনকে জিজ্ঞেস করলাম, এ কোথা থেকে এসেছিল জানো? একজন বললে, মানভূম জেলা থেকে আগে। কি গা? তোরাং। ওর কোনো আপনার লোক নেই এখানে?
কে থাকবে আগে? ওর ওই বিটি ছানাটা আছে, কত কত দূর থেকে এখানে কাজ করতে এসেছে, চাল দেয় সেই জন্য আগে।
কোম্পানি কত সের করে চাল দেয়?
হপ্তায় পাঁচ সের মাথা পিছু।
সুতরাং থুপির বাপের ইতিহাস আমি অনেকটা অনুমান করে নিলাম। গ্রামে গিয়ে দেখলে বাড়ি ভেঙে ছড়ে গিয়েছে, চাল মেলে না, মিললেও ওর সামর্থ্যের বাইরের জিনিস তা কেনা, মকাই ও কলাই, তারপর বুনু কচু ভুঁই কুমড়োর মূল খেয়ে যতদিন চলবার চলল। কারণ ঠিক এই ইতিহাস আমি বিভিন্ন অঞ্চলগুলি থেকে আগত প্রত্যেকগুলির মুখেই শুনেছি। শেষে এখানে ও এসে পড়ল মজুরি, বিশেষ করে চাল পাওয়ার লোভে। পয়সা দিলেও গ্রামে আজকাল চাল মিলছে না। আমি সেদিন বহেরাগুড়া অঞ্চল দেখে এসছি। অ্যাম্বুলেন্স গাড়ি এলো, ধরাধরি করে থুপির বাবাকে গাড়িতে উঠানো হলো। সে কেবলমাত্র একবার যন্ত্রণাসূচক আ শব্দ উচ্চারণ করা ছাড়া অত আদরের অত গর্বের বস্তু থুপির নামও করলে না, তার দিকে ফিরেও চাইলে না। ডাক্তার বললেন, টাটা এখান থেকে সাতাশ মাইল রাস্তা, ঝাঁকুনিতেই বোধ হয় মারা যাবে, বিশেষ করে রক্ত বন্ধ হলো না যখন এখনো। দুধারে শালবনের মধ্যবর্তী ডাঙা মরুম মাটির সোজা রাস্তা বেয়ে অ্যাম্বুলেন্সের মোটর ছুটল থুপির বাবাকে নিয়ে পুনরায় অনির্দিষ্ট ভবিষ্যতের দিকে, পুনরায় পশ্চিমের আকাশ লক্ষ্য করে জন্ম থেকে মৃত্যুর দিকে। অতি সাধের অনাথা থুপিকে কার কাছে রেখে চলল সে হিসেব নেবার অবসর তখন তার নেই।